গতকাল আমি একটা ভিডিও দেখলাম এবং যে ভিডিওটা দেখার পর সত্যি বলতে আমার এতটা খারাপ লেগেছে। সেই ভিডিওটা হচ্ছে বুমেরাঙের এবং বুমেরাঙের একটা অ্যাকশন দৃশ্য, এবং এই অ্যাকশন দৃশ্যের সম্বন্ধে আমি আমি প্রিভিয়াসলি কিন্তু জানতাম যে এইরকম একটা অ্যাকশন দৃশ্য থাকবে, একটা বাইক নিয়ে অ্যাকশন দৃশ্য থাকবে এবং রুক্মিণী মৈত্র মাঝখানে দাঁড়িয়ে আছে এবং চারদিকে বাইক ঘুরছে। এই পার্টিকুলার একটা ভিডিও গতকাল কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়েছে, প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে এবং এই রকম ভিডিও ভাইরাল হওয়াটা কিন্তু মোটেই উচিত নয়। এবং এটা এক্স্যাক্টলি ভাইরাল হয়েছে কাদের জন্য? যারা শুটিংয়ের অংশ, যারা এক্স্যাক্টলি শুটিংয়ে কাজ করছে তাদের মধ্যে যে কেউ একজন এই পার্টিকুলার ভিডিওটা করে রীতিমতো করে ভাইরাল করেছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এটা এক্স্যাক্টলি কে ভাইরাল করেছে এটা হান্ড্রেড পার্সেন্ট আমি কিন্তু শিওর নয়, বাট এই যে ক্রিউ মেম্বাররা যে থাকে সিনেমার একটা অংশ আমি বলবো, এবং তাদের ছাড়া সিনেমা তৈরি হওয়া জাস্ট নেক্সট টু ইম্পসিবল। মানে ক্যামেরার পেছনে যারা থাকে তারা অন্যতম কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করে। এবারে তাদের একটা রেসপন্সিবিলিটি থাকে যে সিনেমার যাতে করে কোনো অংশ, কোনো স্টিল ইমেজ হতে পারে বা কোনো ভিডিও হতে পারে, যাতে করে না লিক হয়, সেটা তাদেরকে কিন্তু কেয়ারফুল থাকতে হয়। তো এই সব বিষয়পত্রগুলোকে কিন্তু ধ্যান ধ্যান দেওয়াটা কিন্তু প্রোডাকশন হাউসের দরকার ছিল। এখন এই পার্টিকুলার ভিডিওটা রীতিমতো না ভাইরাল হয়ে গেছে এবং কালকে দেখলাম প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর মানুষ কমেন্টস করছে, আবার দেখলাম প্রচুর মানুষ লাইকও করছে। বাট আলটিমেটলি এর ফলে না বুমেরাঙের ক্ষতি হচ্ছে। বুমেরাঙের ওই পার্টিকুলার সিনটা আমি আর বেশি করে খুব বেশি এক্সপ্লেন করছি না। এই সিনটা ভাইরাল হওয়াটা বা লিক হওয়াটা কিন্তু একদমই উচিত হয়। তার কারণটা হচ্ছে বুমেরাং এমন একটা ছবি যেখানে যার মধ্যে প্রচুর যে অ্যাকশন থাকবে তা কিন্তু নয়, সামান্য কিছু অ্যাকশন থাকবে, কমেডি থাকবে, ড্রামা থাকবে, যেহেতু সায়েন্স ফিকশন একটা প্রজেক্ট। এই অ্যাকশন সিকোয়েন্সটা একটা অন্যতম মোস্ট একটা ইম্পর্ট্যান্ট একটা অ্যাকশন সিকোয়েন্সেস। এইটা ভাইরাল হলে ছবির যে এসেন্সটা, ছবির যে মেন প্লট লাইনটা, সেটা অনেকটা সাধারণ মানুষ কিন্তু জেনে যাবে। তার ফলে অডিয়েন্সের কি আদৌ এই সিনেমাটা দেখার প্রতি এক্সপেকটেশন বা আশা বা ইচ্ছা আমরা যাকে বলি সেটা কি থাকবে? এটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন যে কোনো সিনেমার ক্ষেত্রে কিন্তু হয়ে দাঁড়ায়। আমি মানে অনেকে ভাবে যে আমরা তো দেখেই ফেলেছি, আমরা হলে গিয়ে আর কি দেখবো, তো এটা পরের কথা। সব থেকে বড় কথা এই সমস্ত লিক হওয়াটা কিন্তু একদমই উচিত নয়। এটাই আমার মেনলি বলার ছিল।
সিনেমা রিলিজের আর জাস্ট কয়েকদিন বাকি, তাকে নিয়ে তোমরা যদি এই সমস্ত ভিডিও লিক করো তাহলে সিনেমাটার হাইপটা কি আদৌ থাকবে? তোমরা জাস্ট এটা ভেবে দেখো। যদি সত্যি কোনো জিৎ ফ্যান এটা করে থাকে তাহলে খুবই খারাপ কাজ কিন্তু করেছে। এই কাজটাকে একদমই করাটা ঠিক হয়নি। এটা আমি তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা করছি। এবং আমি তো অলরেডি যে যার প্রোফাইল থেকে এই ভিডিওটা শেয়ার হয়েছে আমি তো তাকে একটা রিপোর্টও কিন্তু মেরেছি। এবং তাছাড়া আমার এক্সট্রা করে আর কিছু করার জায়গা নেই, করলে তো আমি অবশ্যই করতে পারতাম। এবং আমি প্রোডাকশন হাউসকে রিকোয়েস্ট করব যাতে করে যে যার এক্স্যাক্টলি প্রোফাইল থেকে এই ভিডিওটা লক হয়েছে তার বিরুদ্ধে একটা করে যাতে করে স্টেপ নিক। এটা আমার রিকোয়েস্ট। নিশ্চয়ই প্রোডাকশন হাউসের কাছে এই নিউজটা অবশ্যই গেছে, স্টেপ নিক, তার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হোক। এই সমস্ত স্টেপ না নিলে এরা ঠিক হবে না। এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।